এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি কি ধরনের রাজনীতি খেলাও চলছে কিছুটা, কারণ স্বয়ং রাষ্ট্র ব্যবস্থা যিনি প্রধান সেই স্টেটের, তিনি ধামাচাপা দেওয়ার মেন উদ্যোগী, সেই জন্য এটা আরও দুঃখজনক। যাই হোক, আমরা সবাই চাই এই ধরনের ঘটনা আরও যাতে না ঘটে এবং হাসপাতালে ভাঙচুর করা যে ঠিক নয় বা হাসপাতালের উপর আক্রমণ করা ঠিক নয়, এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই। কারণ হাসপাতাল হচ্ছে আপনাদের ভরসাস্থল, সেই ভরসাস্থলকে যদি আপনারা আক্রমণস্থল করেন তাহলে সেটা খুবই দুঃখজনক।
তারপরে বিভিন্ন সময় আমাদের ডাক্তারদের এবং হসপিটালের এরিয়াতে অ্যাটাক করা হয়েছে। সেই জিনিসগুলো যাতে আর না হয়।
আর কতটুকু? আমাদের এখনই সময় এসছে যে প্রতিবাদ করা, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন সংঘটিত না হয়। কারণ একজন ডাক্তার হিসেবে তার দ্বিতীয় ঘর হলো কর্মস্থল, যেখানে সে রোগীদের সেবা প্রদান করে থাকে। কিন্তু সেখানেই যদি তারা সুরক্ষিত না হন, তাহলে কোথায় গিয়ে সুরক্ষিত হবে? তো এখন আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু ডাক্তারি সমাজের প্রতি যে অ্যাটাক সেরকম নয়, এটা সমগ্র সমাজের প্রতি এক ধরনের আক্রমণ। তো সমাজের সকল স্তরের জনগণকে রুখে দাঁড়াতে হবে এই ধরনের বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে।